আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হলো অধিকাংশ ভাই আমাদের কাছে ইউপিএস নিয়ে যে ভুলটা করে, তো এক ভাই এটা প্রশ্ন করেছে যে এই ইউপিএসগুলোর এসি কট আমরা মাল্টিপ্লাগে ব্যবহার করতে পারবো কিনা। তো এরকম কয়েক ভাই মাল নেওয়ার পর দেখা যাচ্ছে এই এসি কটটা মাল্টিপ্লাগে ব্যবহার করার কারণে আমাদের এই ইউপিএস এর বোর্ডগুলো সমস্যা হয়ে গেছে। তো এটা কেন সমস্যা হয় আর এর থেকে বাঁচার উপায় এই ভিডিওতে ইনশাল্লাহ থাকবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না। তা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা এটা সমাধান করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে একটা পাওয়ার প্যাক ইউপিএস, যে কোনো ইউপিএস আর আইপিএস সূত্র কিন্তু এক। তো আমি যতটুকু জানি সেটাই বলতেছি যে আইপিএস আর ইউপিএস সেম জিনিস। তো আইপিএস এর যেরকম ভিএ আছে ছয়শো পঞ্চাশ ভিএ, বারোশো ভিএ, এক হাজার ভিএ, বা এটার কিন্তু ওয়াট বিভিন্ন রকম থাকে। তো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ভিএ এখানে লেখা আছে। তো আসলে এটা ছয়শো পঞ্চাশ ভিএ এরকমভাবে কাজ করে না। ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো ওয়াট লোড দিলে এটা কিছুক্ষণের মধ্যে মসফেট ফেটে যাবে। এটার মধ্যে সর্বোচ্চ একটা ফ্যান দুটো লাইট অনায়াসে সুন্দরভাবে চালা যাবে। তো আমাদের কাছে যারা নিচ্ছেন আলহামদুলিল্লাহ তারা কিন্তু চালাচ্ছেন। আজও এক ভাই দীর্ঘ এক দুই বছর পর আমার আজকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছি যে ভাই আপনার মালটা আলহামদুলিল্লাহ এখনো চালাচ্ছি। কিন্তু ওই যে ভাই আমি এটাই নিয়ম বলে দিছি যে আমার ইউপিএস আপনার ব্যবহার করবেন একটা ফ্যান দুইটা লাইট। আমরা কিন্তু এরকম ভাই গলাবাজি চাপাবাজি করি না। তা আলহামদুলিল্লাহ আমাদের মাল কিন্তু দৈনিক সেল হচ্ছে। কিন্তু যে সমস্যাটা আমরা দেখছি এই সমস্যাটা সলভ করার জন্য ভিডিওটি বানাইলাম। তো প্রথমে আপনাদেরকে এই দিকে তাকাতে হবে, এখানে যে কাজগুলো আপনারা করবেন, এসি কট, এই এসি কট যেটা আপনি কারেন্টে দিবেন, সুন্দর করে যদি আপনারা দেখতে দেখেন দেখেন এখানে এল লেখা আছে আর এখানে এন লেখা আছে, এল এন। তো এখানে এল দ্বারা লাইন বোঝানো হয়ে গেছে, এখানে এল দ্বারা লাইন বোঝানো হয়েছে, আর এন দ্বারা নিউট্রাল বোঝানো হয়েছে, আর এটা ই দ্বারা এটা হচ্ছে আপনার গ্রাউন্ড, মানে আপনার মাটি যে তারটা থাকে মাটি থেকে যে আর্থিংটা ওঠানো হয় এটা বোঝানো হয়ে গেছে। আচ্ছা আমি আপনাদেরকে মাল্টিপ্লাগ দিয়ে বোঝাচ্ছি। তো এখানে দেখেন এটা এখানে ঢুকাইলে কিন্তু ঠিকই ঢুকবে, কিন্তু এর যে মাথা আছে এর মাথায় কিন্তু ঠিক এল এন লেখা আছে, ঠিক আছে। এখন আমরা যখন কোনো একটা মাল্টিপ্লাগে বা কোনো একটা সকেটে আমরা ঢুকাবো, আমরা কিন্তু এটা লক্ষ্য করব না, আমি কিন্তু সমানে ঢুকিয়ে দেব।
এখন অনেক ভাই কিন্তু আমাদেরকে বলে যে ভাই আমি মাল্টিপ্লাগে চালাইছি কোনো সমস্যা হয় নাই। ভাই কার সমস্যা হবে না, যে কিনা এই এল আর এন ভাগ্যক্রমে যদি ঠিক মতো পড়ে, অর্থাৎ এলটা কারেন্টে পড়ছে, নিউট্রালটা নিউট্রালে পড়ছে, তাহলে কিন্তু এখানে এল এন ঠিক থাকলো। আর এল এন যখন ঠিক থাকবে তখন এখানে এল এন ঠিক থাকবে। আর এখানে যদি আমরা ভুল করি, আমি তো জানি না, এটা দিয়ে দিছি, কপালবশত আমার ভুল হয়ে গেছে, তো ভুল হলে এখানে কিন্তু ভুল হবে। তাই আপনারা যারা মাল্টিপ্লাগে চালাতে চান অবশ্যই আপনার এই যে এল, এটা এল, তো এটা যদি এই মাথায় পড়ে আমরা টেস্টার অথবা যে কোনো জিনিস দিয়ে আমরা এটা ট্রাই করে দেখবো যে এটা কারেন্ট আসছে কিনা। যদি এটা আমরা কারেন্ট পাই তাহলে এটা আর কোনো সমস্যা নাই, কারণ এটা এল, ঠিক আছে। আর ফ্রিজের যে বোর্ডগুলো আছে, ফ্রিজের বোর্ড এই জন্যই ব্যবহার করা হয় এই আইপিএস এ, কারণ ওখানে এল এন তার লাগার সময় এটা দেখে লাগাতে হয়, যার কারণে পরবর্তীতে আর কোনো চিন্তা করতে হয় না। তাই যারা ইউপিএস অথবা আইপিএস সেট আপ করতে যাচ্ছি অবশ্যই আমরা কম্বাইন বোর্ড অথবা সিক্স পিন বোর্ড আমরা ব্যবহার করবো, অর্থাৎ যেটা ফ্রিজে ব্যবহার হয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো যাদের এই ইউপিএস গুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে নক করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ইউপিএস দেওয়া যাবে। তো আজকের ভিডিও দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।